আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু গ্রহের সম্পর্কে জানাবো যেখানে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা আছে। আপনাদের কি মনে হয় এই গ্রহ বা নক্ষত্রের তালিকায় কি সূর্য আছে? এটা তো আপনারা সবাই জানেন যে মানুষ চাঁদে পাড়ি দিয়েছে। তবে এবার আমরা মঙ্গল গ্রহেও যাব এবং সেখানে একটা নতুন জগৎ গড়ে তোলার চেষ্টা করব। এই কাজটা আগামী কয়েক বছরের মধ্যেই হবে। যদি আপনাদের কাছে অর্থ এবং শরীর ভালো থাকে তাহলে আপনিও মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করতে পারবেন। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে একমাত্র মঙ্গল গ্রহেই মানুষের পক্ষে ল্যান্ড করা সম্ভব এবং বসবাস করা সম্ভব, তবে তার জন্য স্পেসস্যুট পরা আবশ্যক। শুক্র গ্রহ প্রচণ্ড উত্তপ্ত, অন্যদিকে বুধ গ্রহেও একই অবস্থা, তাই সেখানে ল্যান্ড করা সম্ভব নয়। বৃহস্পতি, নেপচুন এবং ইউরেনাসে তো কোনো ভূপৃষ্ঠই নেই, অর্থাৎ এই গ্রহগুলো গ্যাস দ্বারা সৃষ্ট। এই জন্য এই সমস্ত গ্রহগুলোতে ল্যান্ড করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে সূর্যে ল্যান্ড করার চেষ্টা করলে কি হবে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই একটা মিশনে নিয়ে যাব যার নাম সূর্য, এবং আমরা এই নক্ষত্রে ল্যান্ড করার চেষ্টাও করব। নাসার পছন্দের তালিকার শীর্ষে আছে সূর্য, সেই জন্যই হয়তো বারবার তারা সূর্যে মিশন পাঠাচ্ছে। 2018 সালে নাসা পার্কার সোলার প্রোবকে সূর্যের দিকে পাঠিয়েছিল, যেটা একদম সূর্যের সামনের দিকে এগিয়ে গিয়েছিল। যখন এটা সূর্যের সম্মুখে ছিল তখন সূর্য এবং পার্কার সোলার প্রোবের মধ্যে দূরত্ব ছিল মাত্র 62 লক্ষ কিলোমিটার। কিন্তু আমরা যদি সূর্যের আরও কাছে যেতে চাই তাহলে কি হবে? সূর্যে ল্যান্ড করার পূর্বে আমাদের কি কি করতে হবে? তাহলে চলুন বন্ধুরা, কল্পনা করে নিন যে এইসব বিষয়ে জানার জন্য আমরা পৃথিবীর থেকে সূর্যের দিকে একটা স্পেসশিপে চেপে রওনা হচ্ছি। আমাদের মহাকাশযান এমন ধাতু দ্বারা তৈরি যা সূর্যের প্রচণ্ড উত্তাপের মধ্যেও গলবে না। যদিও এমন ধাতু এখনও আবিষ্কার হয়নি, তবে তাও ধরে নিন। কল্পনা করুন যে সূর্যে যাওয়ার জন্য আমরা পৃথিবীর থেকে বেরিয়ে গেছি এবং কালো ঘন অন্ধকার পথ ধরে এগিয়ে যাচ্ছি। এখন আমরা সূর্য থেকে 1 কোটি কিলোমিটার দূরে আছি এবং এটা সূর্যের বায়ুমণ্ডলের বাইরের স্তর। এখানে তাপমাত্রা খুব একটা বেশি নয়, মাত্র 10 লক্ষ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমি তো আপনাদের আগেই বললাম যে আমাদের মহাকাশযান এমন ধাতু দিয়ে তৈরি যা প্রচণ্ড উত্তাপেও গলবে না। এই মহাকাশযানের ভিতরের তাপমাত্রা 23 ডিগ্রি হওয়ায় আমরা বুঝতে পারছি না যে বাইরে কতটা উত্তাপ আছে। আমাদের মহাকাশযান ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং এখন আমরা সূর্য থেকে মাত্র 3000 কিলোমিটার দূরে আছি। এটা হলো সূর্যের দ্বিতীয় স্তর, যা ক্রোমোস্ফিয়ার নামে পরিচিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য থেকে গ্যাসের গোলা বার হচ্ছে। কয়েক হাজার কিলোমিটার বিস্তৃত ক্রোমোস্ফিয়ারে তাপমাত্রা 20,000 ডিগ্রি সেলসিয়াস থাকে, যা সোলার করোনার তাপমাত্রা থেকে অনেকটাই কম। সোলার করোনা কেন এত গরম এই বিষয়টা কিন্তু আজও বিজ্ঞানীদের কাছে অজানা। এটা হলো সূর্যের সবথেকে বড় রহস্য।
যেমন ধরুন, আমরা যখন আগুন জ্বালাই তখন আগুনের সামনের তাপমাত্রা অনেকটাই বেশি থাকে। আমরা যত দূরে যাই তাপমাত্রা ততই কমতে থাকে। কিন্তু সূর্যের ক্ষেত্রে বিষয়টা উল্টো। আমরা সূর্যের যত সামনে যাই তাপমাত্রা ততই কমতে থাকে। দূরে গেলে তাপমাত্রা কয়েক লক্ষ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। এই রহস্যটা উন্মোচনের জন্য নাসা পার্কার সোলার প্রোবকে সূর্যের কাছে পাঠিয়েছে এবং পার্কার সোলার প্রোব সূর্যের সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করে সেগুলো পৃথিবীতে পাঠাবে। আমাদের সফর কিন্তু এখনও চলছে। এবার আমরা সূর্যের পরবর্তী স্তর ফটোস্ফিয়ারে পৌঁছে গেছি। এখানে আমাদের ওজন অনেক বেড়ে যাবে, কারণ এখানে সূর্যের অভিকর্ষের আসল প্রভাব দেখা যাবে। যদি পৃথিবীতে আমাদের ওজন 75 কেজি হয়ে থাকে, তাহলে এখানে আমাদের ওজন 2000 কেজি হয়ে যাবে, যা একটা গন্ডারের সমান। এখানে গ্র্যাভিটির প্রভাবে আমাদের হাড় ভেঙে যাবে। তবে আমরা যদি বেঁচে যাই তাহলে নিশ্চয়ই সূর্যের পৃষ্ঠে নামার চেষ্টা করব, কিন্তু তাও নামতে পারবো না, কারণ সূর্যের পৃষ্ঠ পৃথিবীর মতো সলিড নয়। এটা হাইড্রোজেন এবং হিলিয়ামের তৈরি একটা বিশাল গোলা, যার কারণে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে। কিন্তু আমরা কল্পনার মাধ্যমে সূর্যের পৃষ্ঠে নামার চেষ্টা করব, কিন্তু যখনই আমরা সূর্যের পৃষ্ঠে নামব তখন দেখব যে আমরা সূর্যের ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে আমরা কিছু কালো ছোপ দেখতে পাবো, যেটা সানস্পট নামে পরিচিত। এই সানস্পট প্রায় পৃথিবীর আকারের সমান হয়ে থাকে, যা সূর্য থেকে নির্গত শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড থেকে উৎপন্ন হয়। যখন সানস্পট তৈরি হয় তখন বুঝে নেবেন যে সেখান থেকে সোলার ফ্লেয়ার উৎপন্ন হয়। সোলার ফ্লেয়ার 10 বিলিয়ন হাইড্রোজেন বোমার সমান শক্তি উৎপন্ন করে। সূর্যের পৃষ্ঠে গিয়ে এবার আমরা কনভেকশন জোনে থাকব, যেখানকার তাপমাত্রা 20,000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এটা এতটাই বেশি তাপমাত্রা যে আমরা যদি আমাদের মহাকাশযানে হিটশিল্ড লাগাতাম তাহলে সেটা এত তাপমাত্রায় একেবারেই কাজ করতো না। হিটশিল্ড মাত্র 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। আমাদের সফর এখনও চলছে এবং আমরা সূর্যের পৃষ্ঠ থেকে আনুমানিক 2 লক্ষ কিলোমিটার নিচে পৌঁছে গেছি, যা রেডিও অ্যাক্টিভ জোন নামে পরিচিত। এটা হলো সূর্যের সবথেকে পুরু স্তর। এখানে পৃথিবীর বায়ুমণ্ডলীয় প্রেশারের তুলনায় 10 কোটি গুণ অধিক প্রেশার থাকে। তবে আমরা একটা রহস্যময় ধাতুর তৈরি স্পেসশিপের কারণে এখনও বেঁচে আছি। এবারে আমরা সূর্যের পৃষ্ঠ থেকে 5 লক্ষ কিলোমিটার ভিতরে পৌঁছে গেছি। এখানে প্রেশার পৃথিবীর বায়ুমণ্ডলীয় প্রেশারের তুলনায় 200 বিলিয়ন গুণ বেশি। এখানে অ্যাটম এত কাছে আছে যে এখানকার ঘনত্ব লোহার তুলনায় 10 গুণ বেশি। এখানকার তাপমাত্রা 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। আমাদের সফর কিন্তু এখনও চলছে এবং আমরা সূর্যের একেবারে কেন্দ্রে পৌঁছে গেছি, যা প্লাজমা দ্বারা তৈরি। আপাতত এখানেই আমরা আমাদের সফর শেষ করছি। বন্ধুরা, এটা আমিও জানি আর আপনিও জানেন যে সূর্যের ভিতরে এইভাবে যাওয়া কখনো সম্ভব নয়, কিন্তু এই ভিডিওতে গল্পের ছলে আমি আপনাদের সূর্যের বিভিন্ন স্তর বিন্যাস সম্পর্কে বলে দিলাম। সো ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।